আজকে আমি চলে এসেছি আমার ভাগ্নের অন্নপ্রাশনে। তো চলো তোমাদেরকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমি কোথায় যাচ্ছি। তো দেখো এই যে সামনে একটা গেট করেছে বেলুন দিয়ে, আমার তো খুব ভালো লাগলো। এখন যাব আমরা ভেতরে। তো ভেতরে দেখি গিয়ে দেখো ভেতরে তো খুব সুন্দর সাজিয়েছে। এই যে আমার ভাগনা, এটা আমার দিদি। তো এই পুচকু সোনার আজকে অন্নপ্রাশন, মানে কি বলবো, খুব ভালো লাগছে আমার পুচকু সোনাকে দেখে। ও দেখো না, ও না নতুন কেউকে দেখলেও কান্নাকাটি করে না, সবার কোলেই যায়। আর আমি তো ওকে প্রথম দেখলাম, মানে ও আমার কোলে এত সুন্দর হাসছিল কি বলবো। তারপর দেখো একটা টেডিকে দেখলাম, টেডিটা খুব ভালো লাগছিল। আমি এটার সাথে একটা শর্ট ভিডিও করেছি। তো এই ভালো ভালো কিছু মুহূর্তগুলোকে আমি ক্যাপচার করে নিলাম আমার মোবাইল ফোনে। ক্যামেরাম্যানকে বললাম আমাদের একটু ছবি তুলে দাও। তো তারপর যাই হোক, তারপর তো এই যে খাওয়া দাওয়া, এখানে দেখো স্টল বসিয়েছে ফুচকা, তারপরে তোমার কুলফি আইসক্রিম, কফি। তো এই গরমে তো কেউ কফি খাচ্ছিল না, সবাই খালি আইসক্রিম আর ফুচকা। তো আমি ফুচকাটা খাই নাই, কারণ ফুচকা তো খাই মাঝে মাঝে, আইসক্রিমটা অনেকটা খেয়েছি, অনেক বলতে 4-5টা তো আমি খেয়েই নিয়েছি আইসক্রিম, বেশ ভালোই লাগছিলো। আর এই গরমে না আইসক্রিম খুব ভালোই লাগে। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়ার এখানে। তো আমার বরকে বলছি খাওয়া দাওয়া হলে একটু ভিডিও করে দেখাও না গো। তো ওর বাবা বললো কি হ্যাঁ দেখাইলাম তো। তারপরেই দেখো বসছি, যেখানে আমাদের ওখানে না ফ্যান ছিলই না, ভীষণ গরম ছিল, মানে খাওয়ার সময় ঠিকমতো আমি ভিডিও করতে পারিনি, এতটা গরম ছিল। তো যাই হোক কী করবো, এই তো খাওয়া দাওয়া চলছে। খাওয়া দাওয়া রান্নাবান্না খুব সুন্দর হয়েছিল। আমি দিদিকে বললাম ভীষণ ভালো হয়েছে রান্নাবান্না। তো খাওয়া দাওয়া করে আর এখন দেখো আমি একটু সবাইকে দেখাই দিচ্ছি খাওয়া দাওয়ার এখানে। তো তোমাদের বলো আমার এই ছোট্ট অন্নপ্রাশনের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। টাটা।